কেবল একটি নাম নয়, খালেদা জিয়া দেশের রাজনীতির বাঁক বদলের এক জীবন্ত ইতিহাস, বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। একজন সাধারণ গৃহবধূ থেকে হয়ে ওঠেন কোটি মানুষের দেশনেত্রী। স্বৈরাচার পতন আন্দোলনের আপোষহীন নেত্রী থেকে তিনবারের প্রধানমন্ত্রী। তার স্বপ্নে আকাঙ্ক্ষায় ছিল গণতান্ত্রিক এক উদার বাংলাদেশ। লড়াই করেছেন আমৃত্যু। তিনি সন্তানের মা, নেতাকর্মীদের কাছে গণতন্ত্রের মা। রাজনীতির জটিল মঞ্চে দীর্ঘ পথ চলায় দেশ, মাটি আর মানুষের প্রশ্নে ছিলেন
আপোষহীন।
এই রাজতন্ত্র যেভাবে আপনারা চালাচ্ছেন এগুলো বন্ধ করেন। আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি। আমরা ক্ষমতায় এসে বানিয়েছি বাংলাদেশকে ইমার্জিং টাইগার। আইন সবার জন্য সমান নয় এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে, জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট। জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই। তাদের একমাত্র লক্ষ্য হলো বিএনপি দমন নীতি। ধরে ধরে মারো টান, রাজা হবে খান খান, তেমনি ভাবে এদের অবস্থাও সেই অবস্থা হবে। দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায়। বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
দেশ ছাড়িয়ে খালেদা জিয়ার ব্যাপ্তি বিশ্ব রাজনীতিতে, কিন্তু বরাবরই তিনি এই সবুজ শ্যামল উর্বর বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। পাহাড় কিংবা সমতল সবখানেই ছিল যার বিচরণ।
We emphasize the centrality of women and children in our development strategy.
বাংলাদেশের মাটি ব্যবহার করে অন্য দেশের করে হামলা করা, আমি আমার মাটিকে কারো ব্যবহার করতে দেব না। আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না।
ফেনীর ইস্কান্দার মির্জা ও তৈয়বা মজুমদার দম্পতির এই সন্তান জন্ম নেন দিনাজপুরে উনিশশো ছেচল্লিশ সালে। ঠিক পুতুলের মতো দেখতে, তাই নামও খালেদা খানম পুতুল। উনিশশো ষাট সালে সেনাবাহিনীর তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে আবদ্ধ হন বিবাহ বন্ধনে। উনিশশো একাশিতে জিয়াউর রহমান হত্যার পর দুই সন্তান নিয়ে অকুল পাথারে খালেদা জিয়া। স্বামী জিয়ার সততা গৃহবধূ খালেদার পরিবারে নিয়ে আসে দৈন্য। তবুও পরিমিত দৃঢ় এক নারীর রূপ দেখে এই বাংলাদেশ।
দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না। আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চাল খাই।
দেশ তখন ক্রান্তিকালে। খালেদা জিয়ার আবির্ভাব বিপদসংকুল রাজনীতির মঞ্চে। নেতাকর্মীদের চাপে স্থির নিস্তরঙ্গ জীবন পাশ কাটিয়ে বিরাশির দুই জানুয়ারি প্রাথমিক সদস্য হন দলের। তিরাশিতে ভাইস চেয়ারম্যান আর উনিশশো চুরাশিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন। এরশাদ ক্ষমতা দখলের পর গণতন্ত্র পুনরুদ্ধারে সর্বাত্মক আন্দোলনে নামেন খালেদা জিয়া। তার নেতৃত্বে ছিয়াশিতে একতরফা নির্বাচন বর্জন করে বিএনপি। এরপর থেকে রাজপথই যেন তার বিচরণ স্থল। জনগণই তার সার্বক্ষণিক সঙ্গী আর ভরসা। গণতন্ত্র পুনরুদ্ধারে অবিরাম সংগ্রাম যেন প্রত্যয়ী এক বঙ্গ নারীর সঙ্গে পরিচয় করিয়ে দেয় গোটা দেশকে। বসনে ভূষণে সাদামাটা, দেশ জনতার প্রশ্নে ইস্পাত কঠোর, গণতন্ত্রের মিছিলে স্লোগানে নেতৃত্বের সামনে। উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাত বছরে বন্দী হন সাতবার। এরশাদের শাসনামলে গণতান্ত্রিক খালেদা জিয়া হয়ে ওঠেন আপোষহীন। একানব্বই স্বাধীন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ফিরে আসে সংসদীয় শাসন ব্যবস্থা, কর্মসংস্থান সৃষ্টি, গার্মেন্টস শিল্পের প্রসার আর নারীর ক্ষমতায়নে তার ভূমিকা অনন্য। প্রতিবেশীর কাছ থেকে পানির ন্যায্য হিস্যা দাবিতে ছুটে যান জাতিসংঘে। তার গুরুত্বের স্থান ছিল জনমতামত, শান্তি আর স্থিতিশীলতায়। রাজনৈতিক প্রজ্ঞার এক অনন্য পরিচয়।
We have made primary education compulsory under law. Education for girls in rural areas have been made free up to the eighth class.
দুই হাজার একে প্রধানমন্ত্রী হলেন তৃতীয়বার। স্থান করে নেন ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের প্রভাবশালী নারীর তালিকায়। দুই হাজার সাত আলোচিত এক এগারো সময়ে আবারও কারাবন্দী বিএনপি চেয়ারপারসন। অস্থির এক রাজনীতির সময়ে বড় ছেলে তারেক রহমানকে চিকিৎসার জন্য চলে যেতে হয় লন্ডনে। ওই দুঃসময়েও ছাড়তে রাজি হননি দেশ।
এই যে মাইনাস ফোর গুলো আপনারা জানেন, সে মাইনাস টাইনাস করে তারা চেয়েছিল যে বিএনপি কে ভেঙে দিয়ে কিংবা আমাদেরকে বাদ দিয়ে তারা নতুন করে একটা বিএনপি নাম দিয়ে নতুন একটা বিএনপি তৈরি করবে।
ভোটের মাঠে তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি পরাজয়। একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক কিংবা মহাবিপর্যয়ের দুই হাজার আট, যতবার যে নির্বাচনে যতগুলো সংসদীয় আসন থেকে লড়েছেন প্রতিটিতেই খালেদা জিয়া জয়ী হন জনতার উপচে পড়া
ভালোবাসায়।
আমাদের ভাষা আন্দোলন, বিভিন্ন জাতীয় সংগ্রাম ও রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের বীর শহীদদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। কোনো ধর্মের মানুষই আওয়ামী লীগের হাত থেকে রেহাই পায় নাই। সংবিধান পরিবর্তন করেছে, এখন যে সংবিধান করেছে সেই সংবিধানে জনগণের কল্যাণের কিছু নাই। আজ আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
Khaleda জিয়ার জীবনের সবচেয়ে দীর্ঘ ব্যক্তিগত আর রাজনৈতিক নিপীড়ন যন্ত্রণা শুরু দুই হাজার নয় থেকে। আওয়ামী লীগ সরকার সেনানিবাসের মইনুল রোডের বাসভবন ছাড়তে বাধ্য করে তাকে। কাছে ছিলেন না দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। স্বামী আর সন্তানদের স্মৃতি বিজড়িত বাড়ি ছাড়ার পর খালেদা জিয়ার নতুন লড়াই শুরু। হুমকির মুখে পড়া গণতন্ত্র উদ্ধারে ছুটে যান রোড মার্চে। তেরো সালের শেষ দিকে মার্চ ফর ডেমোক্রেসি বা গণতন্ত্রের অভিযাত্রায় নেমে গুলশানে ভাড়া বাসা ফিরোজায় পড়েন পুলিশি বাধায়।
সাতান্ন জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাফিজ হাসিনার ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে। আমি সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, এর পরিণাম হবে ভয়াবহ।
এক বছর পর টানা তিরানব্বই দিন গৃহবন্দীর মতো অফিস বন্দী ছিলেন গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে।
যদি বন্দি না করে তাহলে এত পুলিশ দিবা কেন? রাস্তাঘাট সব বন্ধ, গেটে তালা, এবং এখন আমি যে বেরোতে ছিলাম আমাকে বেরোতে দেওয়া হচ্ছে না কেন? কেন রে ভাই, এই গ্যাস কেন মারা হচ্ছে? আমি তো কথা বলছি, কথা বলতেও কি আপনারা দেবেন না?
রাজনীতিক জীবনে সংকটের নানা অধ্যায় থাকে, কিন্তু সেই মানুষটি যদি হন একজন মা, তখন বাংলাদেশ দেখল এক নরম কোমল মাকে। রাজনীতির কুটিল প্রতিহিংসার শিকার হয়ে অরাজনৈতিক ছোট সন্তান আরাফাত রহমান কোকো মালয়েশিয়ায় মারা যান দুই হাজার পনেরোর সেই উত্তাল দিনে। মরদেহ যখন দেশে পৌঁছায়, খালেদা জিয়া তখনও আপোষহীন তাঁর সংগ্রামে। ক্ষমতার জনতার ভিড়ে একজন মা ডুকরে কেঁদে ওঠেন আদরের সন্তানের শিয়রে। ভেঙে পড়ে সমস্ত গাম্ভীর্য, সাধারণকে স্পর্শ করে মায়ের মমতা। লড়াই শেষ হয় না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যখন দেশের প্রান্ত জুড়ে জনগণকে সম্পৃক্ত করার আহ্বান তার, তখন নেমে আসে বিচারের খড়গ। রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল থেকেই আইনিভাবে মোকাবেলা করেন চ্যারিটেবল ও অরফানেজ ট্রাস্ট মামলা। আইনজীবীদের কাছে যা ছিল ষড়যন্ত্রমূলক আর রাজনৈতিক উদ্দেশ্যমূলক। বিচারিক আদালতের দেয়া পাঁচ বছরের সেই সাজা উচ্চ আদালতে হয়ে যায় দশ বছর। দুই মামলায় সতেরো বছরের কারাদণ্ড। বিতর্কের মধ্যেই দণ্ড নিয়ে বন্দী হন খালেদা। ঠাঁই হয় পুরানো ঢাকার নির্জন কারাগারে, সঙ্গী কেবল গৃহপরিচারিকা ফাতেমা।
আজকে তাই আওয়ামী লীগের ওই নেতার মতোই সকলকে আর কিছুদিন পরে জনগণের ভয়ে বিভিন্ন জায়গায় লুকাতে হবে, সেই জন্য জায়গা এখন খুঁজে রাখুন।
এরপর থেকেই অসুস্থতাই তার সঙ্গী। পরে নির্বাহী আদেশে দণ্ড স্থগিত করে দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ সাময়িক মুক্তি দিলে হাসপাতাল থেকে বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। কিন্তু পায়ে হেঁটে যাওয়া খালেদা জিয়া ফেরেন হুইল চেয়ারে। একদিকে বয়স, অন্যদিকে নানান ব্যাধি তার গন্তব্য ঠিক করে শুধু হাসপাতাল আর বাসা। উপেক্ষিত হতে থাকে বিদেশে বিশেষায়িত চিকিৎসার আকুল আবেদন। দূরত্ব বাড়ে সক্রিয় রাজনীতি থেকে, তবুও তাকে ঘিরেই আবর্তিত হতে থাকে বিএনপির সবকিছু। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ঘটলে মুক্তি মেলে দেশনেত্রী খ্যাত সাধারণ জনতার কাছে তুমুল জনপ্রিয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। হয়ে ওঠেন ঐক্যের অনন্য প্রতীক। অভ্যুত্থানের পরপর জনতার উদ্দেশ্যে দেয়া ভিডিও বক্তব্যে যেন নিজের অসাধারণ উদার সহিষ্ণু ব্যক্তিত্বের পরিচয় আরো একবার তুলে ধরেন বিপ্লবী জনতার সামনে। প্রতিহিংসা ভুলে জোর দেন রাষ্ট্র ও জনগণের স্থিতিশীলতায়।
গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
দুই হাজার পঁচিশের শুরুতে লন্ডনে যান চিকিৎসার জন্য। রাজনীতি যে সন্তানের সঙ্গে ভৌগোলিক দূরত্ব বাড়িয়েছিল, সেই জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে গেলেন। মা খালেদা জিয়া যখন চিকিৎসাধীন, তখন প্রতিদিন মায়ের জন্য ছেলের খাবার নিয়ে যাওয়ার ছবি যেন দুর্দণ্ড প্রতাপশালী রাজনৈতিক পরিবারের নিরীহ পারিবারিক জীবনকেই তুলে ধরে। এরপর বেশ কয়েকবার স্রষ্টার কৃপায় চিকিৎসকদের আন্তরিক লড়াইয়ে খালেদা জিয়া ফিরে আসেন মৃত্যু দুয়ার থেকে। কিন্তু শেষ অবধি আর ফেরা হয় না। সবার উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটে এক মহাপ্রয়াণে। ব্যক্তি আর সামাজিক মূল্যবোধে যিনি প্রেরণার, স্বভাবে আচরণে পরিমিত, পরিশীলিত, স্নিগ্ধ, সহনশীল খালেদা। স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ রক্ষায় অবিচল, সাহসী, প্রত্যয়ী, প্রগতিশীল তিনি। জনতার সেই খালেদা বিদায় নিলেন অশ্রুর আহাজারিতে, সব মঞ্চ থেকে গণবিষণ্ণতায় ভাসিয়ে এই বাংলাদেশকে। শরীরী প্রস্থান হলেও অনন্য ভূমিকার জন্য খালেদা জিয়া জড়িয়ে থাকবেন বাংলাদেশের পরিচয়ের সঙ্গে। এদেশের রাজনৈতিক ইতিহাসে বরাবরের মতোই থাকবেন প্রাসঙ্গিক।
ক্ষমতা আমাদের কাছে বড় নয়, আমাদের কাছে বড় হলো দেশ এবং জনতা। দেশ এবং জনতা আমাদের কাছে বড়। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।